এরা যে তলে তলে এত কিছু জানে আর এত ভিলেন, এত ভিলেন, হে ভগবান! তোমরা জানতে বন্ধুরা? তোমরা জানতে? জানলে একটু কমেন্টে আমাকে জানিও। আমি সত্যি জানতাম না। আমরা যারা এই বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করতাম না, তারা সত্যি বেকুব বেনে গেছি। এখন পুরোনা ভিডিও ঘাটলেই সেখানে নতুন নতুন কিছু আমরা তথ্য খুঁজে পাচ্ছি, তাই তো? ছি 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 ছি, এই পরিবারটা যে এত নোংরা, এত নোংরা, সেটা ভাবিনি। আমরা সবসময় ভেবেছি যে এই যে পরিবারটা, মিত্র পরিবারটা খুব ভালো। দোষ কে করেছে? দোষ করেছে হলো বাচ্চার মাটা। কিন্তু ওরে বাপরে, বাচ্চার মা তো দোষ করেছেই, সেটা তো মানবই যে দোষ করেছে, তাকে সাপোর্ট করিনি, করতেও পারবো না, করতেও পারবো না। তবু আজকে কটা কথা বলবো বাচ্চার মাকে নিয়ে, যে কেন চলে গেল, কিসের জন্য চলে গেল, আর কে আসতে চলেছে। তা চলো বন্ধুরা, আগে ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছো। আমিও ভালো নেই গো, আমার খুব জ্বর। এই দেখো ছেলেকে দিয়ে ওষুধ নিয়ে এসেছি, খাবো। তা ভাবলাম একটা ভিডিও তৈরি করে রাখি। ভিডিওটা অবশ্য আজকে যাবে না, ভিডিওটা অবশ্য কালকে যাবে, আজকে করে রাখছি, ঠিক আছে? তো চিন্তা করা যায়, চিন্তা করা যায় যে এই মিত্র পরিবারটা এত নোংরা তলে তলে। আমরা মানে বাচ্চাটার ঠাকুমা, দাদু, বাপ মানে কাউকে খারাপ বলতে পারিনি, খারাপ বলতে পারিনি। আমরা ভেবেছি উরি বাপরে, এত ভালো একটা পরিবার, এত ভালো একটা পরিবার, এদের মতো ভালো পরিবারই হয় না। এখন দেখছি বন্ধুরা যে এত খারাপ পরিবার, এত খারাপ পরিবার, এর থেকে খারাপ পরিবার আর হয় না। ঠিক আছে, এইটা এখন বুঝতে পারছি। আমরা যারা এই বাচ্চার পরিবারটাকে নিয়ে ভিডিও করতাম বা করি, তারা এতদিন আমাদের চোখে না, এস চশমাটা খুলি, ছাউনি পড়েছিল, ছানি পড়ে গেছিল যে তাকে এত বিশ্বাস আমরা করেছি, এত বিশ্বাস করেছি, সে দিনের পর দিন নোংরামি করে গেছে, কিন্তু আমরা টেরও পাইনি। কেন? সে তো, তাকে আমরা এতই বিশ্বাস করেছি, কি বলবো, তাকে আমরা ভাবতেই পারিনি যে তলে তলে এত নোংরামি চলছে। হ্যাঁ না বাচ্চার বাবা, ঠিক বলছি তো? তুমি আবার ধোয়া তুলসীর পাতা হয়ে ক্যামেরার সামনে বসে আসো। সবাই তৈরি হয়ে থেকো, সবাই তৈরি হয়ে থেকো, তাই তো? যে সবাইকে একদম খিচে চুলের মুঠিটা ধরে টেনে নিয়ে যাব, তাই তো?
টানতে টানতে নিয়ে যাব শুধু, ঠিক আছে? টানতে টানতে। কোথায়? কোর্টে, কোর্টে। তুমি না আর কোর্টের ভয় কাউকে দেখিও না, আর কোর্টের ভয় কাউকে দেখিও না, বুঝতে পেরেছো? তুমি নিজে সতর্ক থেকো, তুমি নিজেও সতর্ক থেকো। ধুলা হওয়া তুলসীর পাতা তুমিও না। তুমি যতটা শরীফ বানো না ক্যামেরার সামনে এসে, তুমি অতটা শরীফ না, সেটা হাড়ে হাড়ে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, চিনতে পারছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, বড় বড় লেকচার দিতে আসো, বড় বড় কথা বলতে আসো, তাই না? তোমাকে একটা মানুষ কমেন্টে বলেছিল আওয়াজ নিচে, আওয়াজ নিচে। কেন? যারা তোমাকে এতদিন ভালোবেসে গেছে তাদের মধ্যেই মানুষ এখন বলছে আওয়াজটা নিচে। কেন? তারা তোমার ব্যবহার হাড়ে হাড়ে বুঝে গেছে যে তুমি কোন ধরনের একটা মানুষ, কি ধরনের একটা মানুষ, আর তোমার পরিবারটা কি। আজকে তোমার বাবা মাকে টেনে মানুষ কেন কথা বলছে, কেন কথা বলছে, কিসের জন্য কথা বলছে? কার বুকে এত সাহস যে তোমার বাপ মাকে তুলে কথা বলবে? সেই সাহসটা আর কেউ দেয়নি, সেই সাহসটা সোশ্যাল মিডিয়ায় তুমি দিয়েছো। তুমি, কেউ দেয়নি, সেটা তুমি দিয়েছো, সেটা অস্বীকার করতে পারবে না, বুঝতে পারছো? হ্যাঁ, তলে তলে বলে ডুবে ডুবে আমি জল খাই, শিবের বাবা কেউ বুঝতে পারে না, তাই না? আরে ভগবান সব বুঝতে পারে, ঠিক আছে? মানুষ বুঝে ফেলে, ভগবান তো দূর কি বাত। নোংরা একটা ফ্যামিলি, নোংরাগিরি করো। সেখানে আজকে আমি বাচ্চার মাকে কটা কথা বলতেই পারি। বাচ্চার মা হয়তো কোনো টর্চারের ভিতরে ছিল, হয়তো কোনো টর্চারের ভিতরে ছিল, তার জন্য সে এইভাবে বেরিয়ে গেছে বাড়ির থেকে। হয়তো তোমার কাছে কোনো সাপোর্ট পায়নি সে, তার জন্য সে বাড়ির থেকে বেরিয়ে গেছে। যে ভালোবাসাটা আজকে তুমি একটা অন্য থার্ড ক্লাস মেয়েকে দিচ্ছ, সেই ভালোবাসাটা যদি তোমার বউকে দিতে, নিশ্চয়ই তোমার বউ হয়তো, হয়তো বলছি সেখানে যেত না, কিন্তু তুমি সেটা করনি, তুমি সেটা করনি। আজকে প্রত্যেকটা মানুষ হাড়ে হাড়ে তোমাকে বুঝে ফেলেছে যে তুমি কোন ধরনের একটা বেটা ছেলে, বুঝতে পারছো? কোন ধরনের একটা বেটা ছেলে সেটা প্রত্যেকটা মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারছে।
বেশি এখন সোশ্যাল মিডিয়াতে সতী সাজার চেষ্টা করো না। বাচ্চার বাবা, অনেক হয়ে গেছে তোমার সতীপানা, অনেক দেখে নিয়েছে তোমাদের ফ্যামিলির সতীপানা, বুঝতে পারছো? এর জন্যেই ভাবি এখন, এখন ভাবি, এখন আমাদের কি হয়েছে জানো তো, দাঁড়াও মানে এটা একটু ঠিক করি। এখন বুঝতে পারছি বাড়ির মেয়ে, একটা বাড়ির বাবা মা তার ভাইকে সাপোর্ট না করে সে কেন সেই মেয়েটাকে পরের মেয়েটাকে সাপোর্ট করলো? সে হাড়ে হাড়ে রগে রগে জানতো তোমাদের বাড়ির ব্যাপারটা, তোমরা কি ধরনের মানুষ, তোমার দিদি ভালোভাবে জানতো, তার জন্য তোমার দিদি সেই মেয়েটার হয়ে কথা বলছে, ঠিক আছে? কেন তোমাদের হয়ে কথা বলছে না? তোমরা বাড়িতে তিনটে মেম্বার আছো না, বাচ্চাটাকে ছাড়ো, তিনটে মেম্বার আছো না, তিনটে মানুষই ভিলেন, ভিলেনের ভিলেন, তিনটে মানুষই ভিলেন। এখন প্রত্যেকটা মানুষ বুঝে গেছে। এখন কোথায় লুকাবে বাছা ধন? কোথায় লুকাবে এখন? বড় গলায় বলতে চলে আসো, সবাই তৈরি থেকো। ম্যাডামের ভয় দেখাচ্ছ? ম্যাডাম শুধু একলা কেস করতে জানে না, কেস কিন্তু অনেক মানুষ করতে জানে। শুধু ম্যাডামের যে দেখেন ম্যাডাম, আপনাকে নিয়ে কটা কথা আমাকে বলতে হচ্ছে এখানে, কিছু মনে করবেন না, মাইন্ড করবেন না, ঠিক আছে? যে ম্যাডামের যেরকম পাওয়ার আছে না, এরকম পাওয়ার অনেক মানুষের আছে। ম্যাডাম এসে একে ধমকি, সেকে ধমকি, ওকে ধমকি, কিন্তু না, যেটা ন্যায্য সেটা আমাদের বলার অধিকার আছে। যখন আমরা বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করেছি দিনের পর দিন, পজিটিভ ভিডিও, তখন সবাই তালি বাজিয়েছে। এখন যখন বাচ্চার বাবাকে দেখতে পাচ্ছি যে বাচ্চার বাবা ভুল, গলত, সেখানে আমাদের সেই অধিকারটাও আছে কথা বলার। একটা মেয়ে আজকের দিনে বলতে বাধ্য হচ্ছি, একটা মেয়ে কিন্তু তার সংসার ছেড়ে কোনোদিনও যেতে চায় না। তবে ও একটাই ভুল করেছে, মূলে একটাই ভুল করেছে ওই জানোয়ার মেয়ে ছেলেটা, যে তার দুধের বাচ্চাটা দুধ পান করত, সেই বাচ্চাটাকে ফেলে চলে গেছে। তাকে কোনোদিনও মানতে পারিনি, কোনোদিন মানতে পারবো না। কিন্তু যেটা বুঝছি এখন সেটা বলতে পারবো, সেটা বলবো, বুঝতে পারছো? সেটা বলবো।
কেননা এই যে মা, মাকে সামনে রেখে মাকে মহান করে তুলছে বাচ্চার বাবা। মশলা ঢোকাচ্ছে, মশলা। দাঁত যখন দেখবে, দাঁতে যখন হলো ফাটল ধরে না, তো যাবে ডাক্তারের কাছে, তো সেখানে মশলা লাগায়, বুঝেছো? তো সেই মশলাটা এই বাচ্চার বাবা লাগাচ্ছে কাকে? তার মাকে, যে তার মা যেন কোনোভাবে মুখ না খোলে, তার জন্য মাকে মশলা লাগাতে বসেছে। তো বাবাটাকে নিয়ে বসলি না কেন? এই জানোয়ার, অসভ্য লম্পট একটা ছেলে, থার্ড ক্লাস ছেলে। বাবাটাকে নিয়ে বসতি বেশি ভালো হতো, বাবার ভূমিকাও এখানে এসে যেত। হ্যাঁ, মা কেন চুপ হয়ে থাকলো? মা কেন কথা বললো না? কেন জানে যে আমার ছেলে যেগুলো করছে সেগুলো আমি যদি এখন বলতে যাই তাহলে ব্যাস। হ্যাঁ, আজকে কেন মা মুখ খুললো না? মা ভালোভাবে জানে যে আমার ছেলে কি করছে, কি করছে আমার ছেলে। সেইটা তার মার চুপ থাকাতে আমরা প্রত্যেকটা মানুষ বুঝে গেছি। নাহলে সেখানে তার মা তো বলতেই পারতো দুটো কথা, তাই না? তার মা কিন্তু দুটো কথা বলতেই পারতো যে আমার ছেলের নামে যেসব কথাগুলো বলা হচ্ছে বা যেসব ভিডিও নামছে সেইগুলো একেবারে মিথ্যা, সবুত দেখাও, তাই না? কিন্তু বাচ্চার ঠাকুমা তো তা বলতে পারলো না। কেন? জানে যে আমার ছেলে কি নারদ খেলা খেলছে, আমার ছেলে যে কি নারদ খেলা খেলছে সেটা বাচ্চার ঠাকুমা ভালোভাবে জানে। তাই এখানে আর খুলে বলার কিছু নাই। চুপ থেকে বাচ্চা ঠাকুমা চুপ থেকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে মানুষকে। কেউ যদি একটা বড় অন্যায় করে, তাকে যখন মানে সালিশেতে ডাকা হয়, তখন সেই মানুষটা কিন্তু চুপই থাকে। আর চুপের মাধ্যমেই কিন্তু যারা বিচার করতে আসে তারা বোঝে হ্যাঁ অন্যায়টাও করেছে। তাই বাচ্চা ঠাকুমা চুপ থেকে বুঝিয়ে দিয়েছে যে আমার ছেলে যে নারদমুনি কাজগুলো করছে বন্ধুরা, সেই কথাগুলো তোমাদের সামনে আমি বলতে পারবো না, বুঝতে পারছো? তো এই ফ্যামিলিটাকে আমরা এত ভালো জানতাম, এত অন্ধবিশ্বাস করতাম, সেই মানুষটা কিন্তু দিনের পর দিন এখন আমরা দেখছি অনেক কিছু দেখিয়ে দিয়েছে, কিন্তু মানুষটাকে এতভাবে বিশ্বাস করতাম, সেই মানুষটাকে আমরা কিছু বলতেই পারিনি, দেখেও আনদেখা করে চলে গেছি, তাই না? কিন্তু বাচ্চার বাবা, এখন তোমার ভিডিওতে আনদেখা করে কেউ যেতে পারবে না, কেউ যাবে না।
যেরকম মিনার ভিডিওটা আমরা এইভাবে দেখি, তো তোমার ভিডিওটাও আজকের দিনে এইভাবে সবাই দেখবে, প্রত্যেকটা মানুষ দেখবে। বুঝতে পেরেছো? কেন ভিডিও আসলো না শনিবারে? ভিডিও কেন আসলো না? কিসের জন্য আসলো না ভিডিও? আমি বারবার চেক করছি যে কোথায় দেখি তো ভিডিও এসছে কি না। না কেন? এবার আসি কটা কথা বলবো সীমাদিকে নিয়ে। সীমাদিকে নিয়ে কটা কথা বলবো এই কারণে, সীমাদি যদি মনে করে আমাকে স্ট্রাইক দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দেবে। দেখো, এখানে আমার মনিটাইজেশন অন হয়নি, আর সেটা নিয়ে আমি ভাবনা চিন্তা করি না। একটা চ্যালেঞ্জ যাবে, আর একটা চ্যালেঞ্জ উঠাবো, সেখানে কেউ বাধা দিতে পারে না। কিন্তু সীমাদিকে আজকে সীমাদির একটা ভিডিও দেখলাম যে সীমাদি দুটো মেয়েকে প্রচণ্ডভাবে গালাগালি করেছে। করো, খুললাম গালি দাও, খুললাম। কেননা আমি বলবো যে দুটো মেয়ে তোমার ভাইয়ের বউ হয়ে এসছে না সীমাদি, সে দুটো মেয়ের মধ্যে একটা মেয়েও ভালো না, সাংসারিক না, কিন্তু সেখানে শুধু দুটো মেয়েকেই গালি দিলে, এটা মানতে পারলাম না, এটা আমি মানতে পারলাম না। কেন জানো তো? তুমি ওই যে বাচ্চার বাবাটাকে কেন ছেড়ে দিলে? সে তো ধোয়া তুলসীর পাতা না। অন্যায়টা তো সেও করেছে, শুধু মেয়ে দুটো একলা করেনি। মিনার আগে কোনো রিপোর্ট খারাপ ছিল না, কিন্তু রিপোর্ট খারাপ হয়েছে কখন? এই বাড়িতে আসার পরে। কিন্তু তোমার ভাই এখন যেটা চুজ করেছে সেইটা তোমার ভাইয়ের লাইফে 5 নম্বরে এসে দাঁড়িয়েছে। সেটা কে বলেছে? যে সোনু না মনু যার সঙ্গে থাকতো, সে কিন্তু পরপর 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 মা নামগুলো বলে গেছে, সেগুলো কিন্তু আমরা সবাই দেখেছি, তাই তো? সেই জায়গাটায় শুধু তুমি তোমার ভাইকে ছেড়ে দিয়ে দুটো মেয়েকে গালি দিলে, ওখানে যদি তোমার ভাইকে দুটো গালি দিতে বেশি সাবাসী দিতাম যে তোমার হিম্মাত আছে। কি ভাইয়ের কাছে কি কিছু বেঁচে রেখেছো যে ভাইকে কিছু বলতে পারছো না? কেন কেন বলতে পারছো না? হ্যাঁ, মিনা তো খারাপ, গামলা খারাপ, ভাঙা টিপ একদম খারাপ, মেনে নেওয়া যায় না, মানতে পারিনি, পারবও না, এখনও বলছি মানতে পারিনি, পারবও না কোনো দিন। কিন্তু তোমার ভাই যেটা এখন বর্তমানে চুজ করেছে সেটা কি? সেটা তো মিনার থেকে আরও বেশি খারাপ। তার কি চয়েস বাবা, সত্যি, হ্যাঁ কি চয়েস। হ্যাঁ, তোমার ভাইয়ের এটুকু ধৈর্য মানে সবুর সহ্য হলো না যে মিনার সঙ্গে পুরো ডিভোর্সটা করে নিয়ে একদম, এমনি তো ওরা অজগ্রামে থাকে, কোনো গরিব, একদম গরিব ঘরের কোনো মেয়েরাও বিয়ে হতে গেলে একটু কষ্টই হয়। এখনকার জানোই তো বিয়ে দিতে গেলে কত কষ্ট মেয়েদের। তো সেই জায়গাটায় একটা একদম গরিব ঘরের মেয়েকে যদি নিয়ে এসে ওরা ভালোভাবে রাখতো বা ভালোভাবে সংসার করতো, সেই গরিবের মেয়েটা বুঝতো যে আমি গরিব ঘরে জন্ম নিলেও একটা ভালো ঘরে এসে ধরো ঘর দোর ভালো আছে, খাওয়ার কষ্ট নাই, সেই মেয়েটা কিন্তু দিনের পর দিন ওই সংসারটায় মেহনত করতে পারত, যাহাতে ওদের বাড়িতে অনেক কাজ। সেই জায়গাটায় তোমার ভাই যেটা চুজ করেছে, বাচ্চার বাবা যেটা চুজ করেছে, সেইটা তো এই করতে এই করতে এই করতে, হ্যাঁ, তার দিন কেটে যায়। সে মনে হয় যে মিনা যেরকম কোনোদিনও ভাত রান্না করে একবেলা দিতে পারেনি, তো এই মেয়েটা তো আরোই দেবে না, ও এক গ্লাস জলও তুলে দেবে না, ঠিক আছে? ওই মিনা যদি বা উপর ওপরে, ও কোনোদিনও ভিতরের কাজ ভালোভাবে করতে এখনও কাজ করতে পারে না ও। কেননা এদেরকে দেখে মনে হয়, এই সব জানোয়ার মেয়েগুলোকে দেখে মনে হয় এরা কোনো ব্যালেস্টার ঘরে জন্ম। তোমরা বন্ধুরা ভাবতে পারবে না, দিল্লিতে, বুঝতে পারছো, মানে বড় বড় ঘরের মেয়েরা এত কাজ জানে, আমরা ওদের কাছে কিছু না। যখন কোনো ফ্রেন্ডের ঘরে যায় না, তার বাচ্চাগুলো মানে শিয়ানা মেয়ে থাকলে দেখি যে ওরা কীভাবে কাজ করছে, ঠিক আছে, কাজের ট্যালেন্ট আছে ভাই ওদের ভেতরে। আর এরা শালা ভিখারি ঘরে জন্ম নিয়ে এমন ভাবসাব দেখায় যে বাপরে, এরা মানে কি বলবো, প্রধানমন্ত্রীর ঘরে জন্ম নিয়েছে, এরকম একটা ভাব দেখায়। থাকে কিছু মানুষ থাকে যে ঝুপড়িতে যাদের জন্ম, ঠিক আছে, তারা যদি একটু ভালো সংসার পায় না, তখন মনে করে কি, চাচিরে চাচি আমি কি আর আসি, হ্যাঁ, এরকম একটা ভাব দেখায়, ঠিক আছে? তো এই মিনার ভিতরে এই জিনিসটা, মিনা কিন্তু এখনও কোনো কাজ, একটা কাজ করলে দুটো কাজও আর করতে পারবে না একদম। আজকে আবার শুনছি জিম টিম জয়েন্ট হয়েছে, ওটা নিয়ে আমি পরে আসব। সেই জায়গাটায় ওর থেকেও বাজে, বাজের থেকেও বাজে কে? এই মেয়েটা, যে মেয়েটাকে বাচ্চার বাবা চুজ করেছে, যে মেয়েটাকে বাচ্চার বাবা পছন্দ করেছে। কি রুচি, সত্যি সত্যি বাচ্চার বাবাকে আমি একটা কথা বলবো, তোমার রুচিতে, তোমার পছন্দতে হাত থু, বুঝতে পেরেছ? কি তোমার একটু বয়স হয়ে গেছে বলে তুমি কি কি মনে করেছিলে তুমি আর মেয়ে পেতে না? তোমার বউ চলে গেছে বলে কি তুমি কি মনে করতো তুমি বিয়ে করতে পারতে না? পারতে। হয়তো হয়তো কোনো গরিব ঘরের মেয়ে হয়তো আসতো, না হলে হয়তো বিয়ে দিয়েছে, সে স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে, তোমার মতো ডিভোর্স, সে হয়তো আসতো। কিন্তু তবুও একটা দেখে শুনে যদি নিয়ে আসতে, মানুষ তোমাকে সাবাসই দিত। আজকে যে কথাগুলো মানুষ বলছে সেই কথাগুলো বলার ই থাকতো না। তোমাকে যেরকম মানুষ অন্ধবিশ্বাস করে সাপোর্ট করতো, ওরকমভাবেই তোমাকে ভালোবেসে সবাই সাপোর্ট করতো। কিন্তু সেই রাস্তাটা কে বন্ধ করেছে? তোমার মতন একটা মানুষ, যাতে তোমাকে আর মানুষ বিশ্বাস করতে পারছে না। প্রত্যেকটা দিদি বলো, মাসি বলো, আন্টি বলো, খুড়ি বলো, চাচি বলো, কোন মানুষটা তোমার সাথ দিচ্ছে আজকাল? প্রত্যেকটা মানুষ তোমার কাছ থেকে সরে যাচ্ছে। তুমি নিজেই বলেছ যে আমার সবাই শত্রু হয়ে দাঁড়িয়েছে। শত্রুর কাজটা তো তুমি করে দিয়েছো। তুমি শুধু গামলাকে আমরা বলতাম শরীরে এত খিদে, শরীরে এত খিদে, কিন্তু তোমার শরীরেও তো কম খিদে না দেখতে পাচ্ছি এখন। তোমার শরীরও তো কম খিদে না। আরে তুমি করবে বাচ্চা মানুষ, তুমি করবে বাচ্চা মানুষ। সেই দিন গেছে বাচ্চার বাবা, সেই দিন গেছে, সেই দিন আর নেই, বুঝেছ? যেদিন তুমি বলতে আমি বাচ্চা ছাড়া বাঁচবো না, বাচ্চা আমার জান, বাচ্চা মেরা কালেজা, বাচ্চা মেরা ফেলানা ঢেকানা, ও দিন গেছে, সেই দিন আর নেই। বুঝতে পারছো বাচ্চার বাবা?
তুমু কম বদতামিজ না, কম লম্পট না, লফাঙ্গার তুমি একটা, যাকে বলে ছিচোরা, হিন্দিতে বলে ছিচোরা, ঠিক আছে? তো তুমি হলো ছিচোরা। তোমার বাড়ির প্রত্যেকটা মানুষ কেউ ভালো না, কেউ ভালো না। তোমার মতন একটা ছেলেকে সিধা করতে পারে না একটা বাবা মা, হ্যাঁ? আরে সিধা হবি না তো যা, যা, বাড়িটা আমার, যতদিন আমরা বেঁচে আছি ততদিন এই বাড়ির দিকে ঘুরে তাকিয়েও দেখবি না। বাচ্চা সিধা হবে না, প্যাল প্যাল করে সিধা হয়ে যাবে। তো তোমার গার্জেনকেও সেখানে ভালো বলা যাচ্ছে না। যে নোংরামিটা তুমি করছো আর সেইটাকে দুই হাত দিয়ে আগলিয়ে রাখছে, তাই না? বাচ্চার মাকে যখন ছাড়িনি, তোমাকে কি করে ছাড়ি, কি করে ছাড়ি? তবে আমরা কোনোদিনও আশা করিনি যে তোমাকে এইভাবে আমাদেরকে বলতে হবে। কোনোদিন আশা করিনি যে তোমাকে এইভাবে বলতে হবে, এরকমভাবে কটাক্ষ করে বলতে হবে আমাদেরকে। ভালোবেসেছিলাম, এই জায়গাটায় বসিয়েছিলাম, কিন্তু তুমি এই জায়গা থেকে না এরকমভাবে টেনে ওই ডাস্টবিনে ফেলে দিয়ে এসছি, কুড়াখাত্তাতে ফেলে এসছি, বুঝেছো? যে তোমার মতন নোংরা ছেলে আর হয় না। বাচ্চা মানুষ করার বাহানাতে অনেক লুটে নিয়েছো তুমি, অনেক লুটেছো। আজকে বলছি, অনেক লুটেছো, অনেক, বুঝতে পেরেছো? তখন বলিনি, এখন বলছি। একটা অসভ্য থার্ড ক্লাস ছেলে তুমি, তুমি একটা ভালো ছেলে না। ভেবেছিলাম তোমার মতন ভালো ছেলে হয়তো হয় না। বাবা মাটা, বয়স্ক বাবা মাটার সাথ দিয়েছে, বাবা মাকে ছাড়ে না, কেননা আজকাল ছেলে পেলে তো বাচ্চা বাবা মাকে দেখে না। তোমার বাবা তো থাকে একটা, মানে সে কি বলবো, মানে একটা পশু যেরকম থাকলে থাকে সেরকম। সব বুঝতে পারি, বলবো ধীরে ধীরে সব বলবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। আর ভিডিওটা কোন জায়গায় আমি গলদ বললাম সেটা অবশ্যই তোমরা ধরিয়ে দেবে, কমেন্টে জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো। যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, একটা সাবস্ক্রাইব করে দিদিভাইটার পাশে থেকো, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই।